আজকে আপনাদের তৈরি করে দেখাবো আমি রসগোল্লা। তো রসগোল্লার জন্য দেখুন আমি ছানাকে একদম রেডি করে রেখেছি। ছানা তৈরি করা আমি আর আজকে দেখালাম না, আপনারা জানেন ছানা তৈরি করতে কিভাবে হয়, এর আগে আমি দেখিয়েছি। তবে আমি বেশি করছি না, অল্প একটু করে দেখাবো। তো এটা কিন্তু বাসি ছানা, আপনাদেরকে বলে দিচ্ছি আমি কিন্তু বাসি ছানায় কিভাবে করতে হবে সেটা দেখাচ্ছি। খুব ভালোভাবে জাগ দিয়ে একদম এই ছানাগুলোর যে জল দেখলেই বুঝতে পারবেন যে এখন মোটামুটি পনিরের মতো হয়ে গেছে। এটাকে এবারে আমি খুব ভালো করে মোলায়েম করে হাতে যে তালু দিয়ে যেমন আমরা ঘষি, দেখুন বাসি ছানা যে মিষ্টি কি সুন্দর হয় সেটা দেখাচ্ছি, কিন্তু কোনো কেটে যাওয়া নয়, নিজে তৈরি করেছি ছানাটা সেই বুঝে দেখেছেন। এখন যদি রান্না করি তো পনিরের মতো হয়ে যাবে। একদম অল্প, মানে আমি কি বলবো 1 লিটার দুধে করছি। এই যে, তো এটাকে আমি এখন এইভাবে হাতে তালু দিয়ে এই যে এইভাবে খুব ভালো করে এটাকে মেখে নেব। আমি এটা মাখার একটুখানি ভেঙে নেওয়ার পর এর মধ্যে দু একটা জিনিস দেবো, সেগুলোর সাথে থেকে দেখে নিন। 1 কেজি যে দুধের জন্য আমি নিচ্ছি দেখুন হাফ চামচ ময়দা, দেখুন একদম হাফ চামচ, কিন্তু হাফ চামচ দিচ্ছি অ্যারারুট, অল্প একটু দিচ্ছি বেকিং পাউডার। এবার আবার সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে আমি ভালো করে হাতের তালু দিয়ে মেখে নেব। আগে এইভাবে মেখে সবগুলোকে এ করে নিই, তাও নাহলে কিন্তু ডালা পেকে যাবে, ওই জন্য একদম ডালা বেঁধে গেলে কিন্তু তখন এগুলোকে ভাঙতে পারবো না। তো আবার এক জায়গায় দেখুন আমি সমস্ত কিছু জড়ো করে নিচ্ছি এক জায়গায় দিয়ে এইভাবে অন্তত 10 থেকে 15 মিনিট এইভাবে, কিন্তু 10 মিনিট তো এইভাবে করে নেবেন। 10 মিনিট ধরে এইভাবে হাতে মানে প্রেশার দিয়ে দিয়ে মেখে নেবেন ঠিক এই জায়গাটা দিয়ে। আর যখন দেখবেন থালা থেকে ছেড়ে চলে আসছে তখন জানবেন এটা খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। তো চলুন আমি আগে খুব ভালো করে মেখে নিই, তারপর আবার আপনাদের দেখাচ্ছি। তো দেখুন খুব সুন্দর আমার মাখা হয়ে গেছে। এখন আমি অল্প একটুখানি ঘি দেবো, যেহেতু পরিমাণটা কম সেই জন্য এখানে সামান্য একটুখানি ঘি দেবো। দেখুন এইটুকুখানি দিলাম, এর থেকে কিন্তু বেশি দেওয়া যাবে না। আগে দিয়ে দিলে কি স্লিপ করতো, ভালোভাবে মাখা যেত না, সেই কারণে এভাবে দিলাম।
এখানে দেখুন এক বাটি, আমি ভিডিও করতে ভুলে গেছি, এটার থেকে একটু কম এক বাটি চিনি দিয়েছি আর 4 বাটি জল দিয়েছি। দিয়ে এখন এটাকে একটা মিষ্টি শিরা তৈরি করে নেব। এটাকে আমি এবারে খুব ভালো করে আমি চিনি রস তৈরি হতে বসিয়ে দিয়েছি। এখন শুধু ঘি দিয়ে এভাবে একটুখানি মেখে নেব, ব্যাস। দিয়ে তারপরে আমি গোল গোল করে রসগোল্লাগুলোকে এক জায়গায় জড়ো করে নিই। আপনারা পরিমাণ বাড়িয়ে নিলে সমস্ত কিছুরই, তবে বেকিং যে আমি পাউডার দিলাম অল্প একটুই দেবেন, বেশি দেবেন না। আর বেকিং সোডা একদমই দেবেন না। ময়দার পরিমাণটা একটু বাড়াবেন যদি পরিমাণ দুধের বাড়ে। আর যদি যে অ্যারারুটের পরিমাণটা, অ্যারারুট যদি না থাকে তখন ময়দার পরিমাণটা আর একটু দিয়ে দেবেন। ব্যাস, দেখুন এক জায়গায় সুন্দরভাবে আমি একটা ডালা করে নিয়েছি। এবার আমি কি করব, একটা একটা করে সাইজে আমি লেচি করে নেবো। এই যে দেখুন যটা হবে আমি সেই রকম বুঝে করে নেব। নটা হলো, তো এই নটাকে আমি বেশ সুন্দরভাবে সাইজগুলো হয়েছে দেখুন, কোনোটার সাথে কোনোটা একটা কাজ করতে করতে হাতের মাপ আমরা বুঝে যাই তো, ঠিক সেইভাবে আমাদের আর এরকম মনে হয় না কিছু। তো ঠিক এইভাবে হাতে একটুখানি ঘুরিয়ে দেখবেন যেন ফাটা না থাকে। এইভাবে নিয়ে দেখুন একটু ফাটা আছে মনে হচ্ছে, তার জন্য হাতে এইভাবে আবার একটুখানি ঘুরিয়ে নিতে হবে যেন ফাটা না থাকে। এইভাবে আমি সবগুলো গোলগুলো করে নেব। এই যে দেখুন, আরেকটা দেখিয়ে দিই। এই যে এবার দেখুন চিনির জল একদম ফুটে গেছে, আর আমি এখানে একটা একটা করে সব দিয়ে দেব। একদমই হাই ফ্লেমে থাকবে, লো ফ্লেমে দেবেন না। লো ফ্লেমে দিলে কিন্তু সেরকমভাবে এই রসটা ঠিকভাবে যাবে না, ওই কারণে একদম হাই ফ্লেমে এটাকে ফুটিয়ে নেবেন। এখানে এক হাফ কাপ জল নিলাম, আর আমি দেব ময়দাকে আমি এখানের মধ্যে গুলে নেব। দিয়ে এখানে আমি দিয়ে দেব। দিয়ে দিলে কি হবে, পুরো ঝেঁকে উঠবে। একবার দিলাম, দেখুন কি সুন্দর একদম ঝাঁক হয়ে ফুলে গেছে। আর এইভাবেই কিন্তু তলায় চলে যাবে যখন আমি ময়দার জলটা দেব। ময়দাগুলো জল দিলেই কিন্তু এইভাবে কিন্তু একটা ঝাঁক চলে আসবে, তখন কিন্তু এই রসগোল্লাগুলো চলে যাবে নিচে আর ওপরে আসবে ঝাঁকটা পুরো। আবার দিয়ে দিলাম একটুখানি। দেখুন কি সুন্দর একদম ফুলে উঠেছে রসগোল্লাগুলো। আমি কত ছোট ছোট দিয়েছিলাম, আপনারা দেখেছেন তো। দেখুন এগুলো কিন্তু এখন খুব সুন্দরভাবে ফুলে উঠবে আর একটু বড় হবে। দেখুন মিষ্টিগুলো তো হয়ে গেছে, আমি আপনাদের একটা তুলে দেখাচ্ছি। সাইজগুলো আমি ছোট ছোট করেছিলাম, তাই এইরকম আপনারা চাইলে বড় করে নিতে পারেন। দেখুন কি সুন্দর হয়েছে, পুরো রস খেয়ে নিয়েছে। দেখুন কি সুন্দর হয়েছে নরম। তো দেখুন আমি এইভাবে করে দেখালাম, আপনারা অবশ্যই এইভাবে একবার রসগোল্লা করে দেখুন, খুব ভালো হবে। এখানে রসগোল্লাগুলো আমি পুরো রেডি করে নিয়েছি, আমি একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। দেখুন রসগোল্লাগুলো কি সুন্দর হয়েছে দেখতে। বাড়িতে তৈরি করা জিনিস খুব মনে আনন্দ হয় যখন তৈরিটা সঠিকভাবে তৈরি আমরা করতে পারি। আর এই যে টুকরোটা দেখছেন, এটা আপনাদেরকে কেটে দেখালাম, আর এক টুকরো খেয়েও দেখলাম খুব সুন্দর হয়েছে। অবশ্যই বাড়িতে একবার তৈরি করে দেখুন, মন ভরে যাবে। এত সুন্দরভাবে যদি আমরা দোকানের মতো মিষ্টির দোকানের মতো মিষ্টি তৈরি করতে পারি। তো দেখুন খুব ভালো লাগছে দেখতে। অবশ্যই কিন্তু একবার তৈরি করবেন আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন যেভাবে আমি তৈরি করলাম। যদি ভালো লাগে লাইক, subscribe আর শেয়ার করে আমার পাশে থাকবেন। আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।